এটা প্রমাণিত হচ্ছে যে মানে এনসিপি অনেক নেতাও বলছিলেন যে পাঁচজন উপদেষ্টা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যোগাযোগ করছেন। এখন যা হচ্ছে আপনার কথায় বোঝা যাচ্ছে তো তাহলে ডক্টর ইউনূস হয়তো বা তার সরকারের প্রতিনিধিরা শেখ হাসিনার লগে একটা আপোষ করে যাচ্ছেন। কি বলবেন এই বিষয়ে?
এটা পরিষ্কার, এই সরকার নিজের জীবন রক্ষা করার জন্য আজকে এনসিপি কে বলি দিয়ে, কবর দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে আসার পথ সুগম করে দিল। আজকে এই সনদ দস্তখত করে তারা বলে দিল আপনি নিরাপদ, বাংলাদেশে আপনি আসেন। কারণ এনসিপি যদি আজকে নির্জীব হয়ে যায় তাহলে আওয়ামী লীগকে আঘাত করবে কে? আওয়ামী লীগকে তো বিএনপি আঘাত করবে না, বিএনপি তো আগেই কমিটমেন্ট করেছে আমরা আওয়ামী লীগের কোনো ক্ষতি করবো না। জামাত তো করবে না, জামাত তো বলেছে আমরা কোনো আক্রোশমূলক রাজনীতি করি না। কিন্তু এনসিপি একটি মাত্র দল যারা বলেছে আওয়ামী লীগকে এই দেশে প্রাসঙ্গিক না থাকতে দিব না, আওয়ামী লীগ এই দেশে থাকতে পারবে না। এটা প্রতিশোধ না, তারা চেয়েছে আওয়ামী লীগ বিহীন বাংলাদেশ তৈরি করতে, শেখ হাসিনা বিহীন বাংলাদেশ তৈরি করতে। এটা ছিল নাসিমদের, এটা হচ্ছে নাসিবদের যুদ্ধ, এটা ছিল এনসিপির যুদ্ধ। তা আজকে এনসিপি কে পরাজিত করা, শৃঙ্খলিত করা মানে কি? শেখ হাসিনার পথ খুলে দেওয়া। এনসিপির বিরুদ্ধে যাওয়া মানে কি? তারা তো শেখ হাসিনার পক্ষে চলে গেল। নাহিদের বিরুদ্ধে যাওয়া মানে তো আজকে শেখ হাসিনার পক্ষে যাওয়া। এই অঙ্কটা তো সহজ সমীকরণ, সহজ সরলকরণ। কারণ আওয়ামী লীগকে শত্রু জামাত না, আওয়ামী লীগের শত্রু বিএনপি না, কারণ তারাও তাদেরকে হটাতে পারে নাই। আওয়ামী লীগকে হটাইছে একমাত্র এনসিপি। এনসিপি শত্রু আওয়ামী লীগ, আওয়ামী লীগের শত্রু এনসিপি। আজকে এই সরকার আওয়ামী লীগের সরকার না, আওয়ামী লীগের সরকার আনে না, এই সরকারকে আনছে এনসিপি। কেন আনছে? যাতে আওয়ামী লীগ প্রাসঙ্গিক না হয়, যাতে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে না পারে, যাতে আওয়ামী লীগ এই দেশের রাজনীতিতে কোনো প্রকার আর অংশগ্রহণ করতে না পারে। আর আজকে যদি আপনি এনসিপি কে ধ্বংস করে দেন, এনসিপি কে বিলীন করে দেন, এনসিপি যদি আজকে ধ্বংস হয়ে যায় তাহলে কার উপকার হবে? জামাত তো আছেই ক্ষমতায়, বিএনপি তো আছেই রাজনীতিতে, তাহলে কার সুবিধা হবে? একমাত্র আওয়ামী লীগের সুবিধা হবে। No NCP, Awami League yes, NCP yes, no Awami League. এটা তো পাল্লার এপার উপার। এনসিপি উপরে উঠলে আওয়ামী লীগ নিচে যাবে, এনসিপি নিচে নামলে আওয়ামী লীগ উপরে যাবে। নাহিদ ধ্বংস হলে শেখ হাসিনার উত্থান হবে, পুনরুত্থান হবে। নাসিমের উত্থান হলে শেখ হাসিনার পতন হবে। এটা তো ব্যালেন্স সমীকরণ, এটা হয়ে গেছে সমীকরণটা। 5ই আগস্ট 2024 সনে এই সমীকরণটা হয়ে গেছে, এই ব্যালেন্স অফ পাওয়ার হয়ে গেছে, এই ক্ষমতার ভারসাম্যটা হয়ে গেছে। এখন এই ক্ষমতার ভারসাম্যে দুই পাশে দুইটি শক্তি, একটি এনসিপি বা বৈষম্য ছাত্র আন্দোলন, আরেক পাশে শেখ হাসিনা আওয়ামী লীগ। এখানে যেটা হালকা হবে আরেকটা ভারী হবে, এটাই স্বাভাবিক, এই সমীকরণটা স্বাভাবিক। কাজে আজকে এই তথাকথিত জুলাই সনদের নামে আপনি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে আসার পথ, রাজপথ খুলে দিলেন, রাজপথ খুলে দিলেন। তার জন্য আওয়ামী লীগদের জন্য রাজপথ খুলে দিলেন। আওয়ামী লীগ বিএনপি রাস্তায় কোনো সংঘাত হবে না। আওয়ামী লীগ বিএনপির কোনো সংঘাত আমরা গত এক বছর দেড় বছর দেখি নাই। আওয়ামী লীগ জামাতের সঙ্গে কোনো সংঘাত আমরা গত এক বছর দেখি নাই। আমরা দেখেছি জামাতের নেতাদের মোটরসাইকেল আওয়ামী লীগের নেতারা ঘুরে বেড়াতে। আমরা দেখেছি আওয়ামী লীগের নেতাদের সহায় সম্পদ পাহারা দিতে জামাতের লোকদেরকে বা এনপির লোকদেরকে। এমনকি আমরা এই অন্তর্বর্তী সরকারের লোকদেরকে দেখেছি আওয়ামী লীগের সম্পদকে পাহারা দিতে। আওয়ামী লীগের সম্পদকে ধ্বংস করেছেন এনসিপিরা, ভাঙচুর করেছে এনসিপির লোকেরা, ক্ষতি করেছে এনসিপির লোকেরা। কাজে সে এনসিপি কে নির্জীব করা, এনসিপি কে আজকে পরাজিত করা, এনসিপি কে শৃঙ্খলিত করা, এনসিপি কে ধ্বংস করে দেওয়া মানে হলো আওয়ামী লীগের পুনরুত্থার ব্যবস্থা করে দেওয়া, আওয়ামী লীগকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। সেই কাজটা আপনি অত্যন্ত দক্ষতার সঙ্গে, বিচক্ষণতার সঙ্গে আপনি করলেন। কাউকে তারা বাঁচায় রাখবে না, প্রমাণ হয়ে গেল এদেশের রাজনৈতিক নেতারা বিট্রেয়ার্স, বিশ্বাসঘাতক, তারা বেঈমান। তাদেরকে ক্ষমতায় বসালে যারা বসায় তাদের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করে। আগামী দিনে যদি বাংলাদেশের মাটিতে কোনো বিপ্লব হয়, আমার মনে হয় হাজার হাজার নেতারা জীবন দিতে হবে। তাদেরকে রেখে তরুণরা আর মনে হয় কোনো বিপ্লব করবে না। আজকে এনসিপির প্রতিটি ছেলে যদি বুকে হাত দিয়ে দেখেন, তাদের মধ্যে আজকে তীব্র প্রতিবাদ একটি, সেই ভুলটি আমরা কেন করলাম? কেন আমরা সেদিন 5ই আগস্ট এই সমস্ত বুড়া দুরা অথর্ব গুলাকে হত্যা করে ফেললাম না? কেন তাদেরকে মারলাম না? কেন তাদেরকে ক্লিন করলাম না? আজকে তাদের বুকের দাহ হলো সেটা। আজকে তাদের বুকে হাত দিয়ে দেখেন তারা কি বলতেছে। এই বিট্রিয়ালটা কেন করলেন? কেন তাদের প্রতি বিশ্বাসঘাতকতা করলেন আপনার সকল জুলাই সনদের নামে? What is this bloody July সনদ? এটাতে কি আছে? এটা ছাড়া কি নির্বাচন করতে পারতেন না?
এটা ছাড়া কি নির্বাচন করা যাবে না? আর এটা দিলে কি নির্বাচন হবে? একটা ব্লাফ ডকুমেন্ট, একটা প্রবঞ্চক ডকুমেন্ট তৈরি করেছেন আপনারা জাতিকে প্রবঞ্চনা করার জন্য, জাতিকে ধোকা দেওয়ার জন্য। এই ডকুমেন্টের মধ্যে কি আছে? একটি অত কোনো পয়েন্ট নাই যে পয়েন্টটা জাতিকে সামনের দিকে আশা দেখাবে। সবই একটা পয়েন্ট দেখান আমার সামনে আপনারা, এই পয়েন্টটা যদি আমরা কার্যকরী করতে পারি বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়াতে পারবে। এগুলো আমাদেরকে, আমরা চুপ থাকতে পারি না, আমাদের দুর্ভাগ্য, আমরা আমাদের নিজেদের নিরাপত্তা বুঝি না, আমরা আমাদের স্বার্থ বুঝি না। আমি এমন এক বোকাচণ্ডী হয়েছি বাংলাদেশে যে আমি আমার নিজের স্বার্থ বুঝি না, নিজে কেমনে বেঁচে থাকবো জানি না। প্রতিনিয়ত আপনাদের সমস্ত জিনিসের কাছে সামনে প্রতিবাদ করতে গিয়ে আজকে আমি জানি না কোন বাংলাদেশ গড়ে রেখে যাচ্ছি। আমার সন্তান কি আগামী দিনে আমাকে বিশ্বাস করবে? আজকের নতুন প্রজন্ম কি আমাদেরকে আগামী দিনে বিশ্বাস করবে? যেই বুক ভরা আশা নিয়ে ডক্টর ইউনূস সাহেবের জন্য 3 দিন যাতে অপেক্ষা করলো, যেই ছেলেরা কি উচ্ছ্বাস নিয়ে, কি আনন্দ নিয়ে ডক্টর ইউনূস সাহেবকে ঢাকা বিমানবন্দর থেকে নিয়ে আসলো, তাদের মনে যে আশা ছিল, তাদের মনে যে আকাঙ্ক্ষা ছিল, তাদের মনে যে উচ্ছ্বাস ছিল, আজকে আপনি তাদের বুকে পাড়া দিয়ে তাদের পাঁজর ভেঙে দিলেন। তাদেরকে আজকে বাংলাদেশে আপনি সম্পূর্ণভাবে অপ্রাসঙ্গিক করে ফেললেন, তাদেরকে আজকে বাংলাদেশে ভিলেন বানিয়ে ফেললেন। আপনি হিরো হইতে পারলেন। আপনি যে খেলাটা আজকে খেললেন, একটা প্রচন্ড রকম মারাত্মক ঝুঁকিপূর্ণ খেলা খেললেন। আজকে আমি বিনয়ের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, আগামী নির্বাচন হবে না। এই নির্বাচন করার ক্ষমতা আপনাদের নাই। এদেশের তরুণ প্রজন্ম আগামী দিনে নির্বাচন হতে দিবে না। আপনারা নির্বাচনের যে দিবা স্বপ্ন দেখছেন, এতদিন আমি যেটা বলে আসছি বারবার নির্বাচন হবে হবে হবে, আজকে আমি বলছি আপনাদের সামনে, এই নির্বাচন হবে না। এদেশে আরেকটি বিপ্লব হবে।